ইতিমধ্যে আমরা দেখলাম ব্যারিস্টার সুমন কিন্তু একজন কিশোরকে কিশোরকে তার রানার্স আপ ট্রফি দিয়ে দিয়েছেন। যারা যারা ইউটিউবার আছেন ছবি নিতে পারেন আমাদের গ্যালারির সামনে। ব্যারিস্টার সুমন কিন্তু উপহার দিয়েছেন একজন কিশোরকে। একে ভাই কিশোর, তুমি উঠো ভাই, চেয়ারে উঠো, চেয়ারে উঠো। ব্যারিস্টার সুমন পাশে একজন কিশোর ছিল, তার রানার্স আপ এই গোল্ড কাপটি ব্যারিস্টার সুমনকে ব্যারিস্টার সুমন তাকে উপহার দিলেন। দেখুন, এই বাবা তোমার কি নাম? হার হার হার। হ্যাঁ, তোমার কি নাম?
রিফাত।
বাড়ি কোনানো?
পশ্চিম বড়াই।
বাবার নাম কি? দা তুমি কি করো?
রফিক। স্কুল হরি।
কোন স্কুল?
হাজি হাসিম সরকারি চতুর্থ শ্রেণী।
কোন ক্লাস? ধন্যবাদ সবাইকে, সবাই একটা হাততালি দেবেন। স্যার উঠে দাঁড়াও। ব্যারিস্টার সুমন তার রানার্স আপ ট্রফিটি এই কিশোরকে আজি ইয়াসিন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এই কিশোর পশ্চিম বড়াইলের তাকে উপহার দিলেন। সবাই আপনারা সবাই দেখুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।
এই একাডেমি ছেলেরা কোনো চেয়ারগুলো এক জায়গায় বলে।